এই বিলের বিরুদ্ধে যারা নামছে তাদেরকে কেস দেওয়া হচ্ছে এই বিলের বিরুদ্ধে আরও অনেক সংগঠন সংগঠিত হচ্ছে তাদেরকে প্রশাসনিক দিক দিয়ে সর্বস্ত্র দিক দিয়ে ফেসিলিটি দেওয়া হচ্ছে আপনাকে খেয়াল করতে দুটো আন্দোলন চলছে একটা আন্দোলন চলছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে পাশাপাশি রাজ্যের যে অকাপ আছে সেগুলোকে উদ্ধার করার দাবি তুলছে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা বলছে তিনজন এমপি কেন গেল না কৈফের চাইছে এবং রাজ্য সরকার আপনি অনাস্থায় নিন্দা বিল পাস করে আপনার এম এল কেস করুন একটা আন্দোলন থেকে আওয়াজ উঠছে আরেকটা আন্দোলনে দেখুন শুধু কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা হচ্ছে মুসলিম সমাজকে ভয় দেখিয়ে রাজ্য সরকারের কোলে তোলার পরিকল্পনা চলছে অতএব যেদিন কলকাতায় নওসার ডেকেছিল ওই দিন বিভিন্ন জায়গায় আটকে যেভাবে রাজ্য সরকারের প্রশাসন বা প্রশাসনের ইউনিফর্মে গুন্ডা কেন পায়ে দেখছি অনেকের চটি আছে পুলিশ তার চটি বলে না তো পুলিশরা এমন গুন্ডাগিরি করবে তাই মানিও না পুলিশের পার্টির গুন্ডা আছে তারা যেভাবে মারলো মেরে কি মেসেজ দিল আরে এগুলোকে তো মার নারীরা মুসলমান তো আরে এরা সেই মুসলমান নয় কোন মুসলমান এরা দুদেল গাই নয় এরা আমাকে ভোট দেয় না অতিবেদের কে মার এরা কেন আন্দোলন করবে ইরা অকাম আন্দোলন করলে আমার যে রাজ্যে সত্তর থেকে আশি পঁচাশি হাজার বিঘে আমরা ঝেড়ে খাচ্ছি সার বলবে তো ইরা পীর আব্বাস আলী গোরাচা ধুজুরের নশো বিঘে জমি চুরি হয়ে গেছে রাজ্য সরকারের আমলা চামলা চুরি করেছে তার বিরুদ্ধে বলবে তো ইরা শুধু তো বিজেপির বিরুদ্ধে বলবে না এটা তো আমাদের অন্যায়ের বিরুদ্ধে বলবে এদেরকে মার তাহলে যারা আমাদের বিরুদ্ধে বলবে না শুধু রাজ্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলে ওজন আমাদের পক্ষে গুণ গাইবে যে রাজ্য সরকার আছে চিন্তা করো না সব করে দেবে তাদেরকে রাস্তায় নামতে দে বাকি কাউকে নামতে দিস না এটা অত্যন্ত ঘৃণাজনক এর জন্যে মনে হয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দেশকে বাঁচাবার জন্য আগামী প্রজন্মকে বাঁচাবার জন্য এই বিচারিতার বিরুদ্ধে আমরা দেখলাম যে তৃণমূলের নেতারা এবং বিধায়করা তারা বলছেন যে দিল্লিতে গিয়ে আন্দোলন করব ভালো কথা কিন্তু ওনারাই আবার এই পশ্চিম পশ্চিমবাংলায় আন্দোলন করছেন যেমন সিদ্ধুগুলা চৌধুরী করলেন ভাবরে একটা আন্দোলন হবে বলছে লক্ষ করে চার থেকে পাঁচ লক্ষ মানুষকে নিয়ে কি বলবে দেখুন এটা মুসলিমদের পরে বোকা বানাবার জন্য আন্দোলন হচ্ছে ইনারা বলছে একদিকে দিল্লি চলে যান আমরা যারা টিএমসি করি বা টিএমসি সাপোর্টার আমরাই শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করব অকাপের বিরুদ্ধে এবং আমরা ওপরে দাদাকে বলে রাখবো এটা বলছি চিৎকার চেঁচামেচি করছি অকাপের বিরোধী করছি দাদা তুমি চিন্তা করো না বোকা মুসলমানদের বোকা বানাবো বলে করছি বিলের তো সাপোর্ট আমরা করে দিয়েছি দাদা না আমার তিনটে এমপি কে কেন যেতে দিলাম না অনেক এমপি গেছে তারা ভেতরে ভেতরে হয়তো আপনাকেও ভোট দিয়েছে আপনি কোনো চিন্তা করবেন না তারপরে আমাদের রাজ্যে যে দ্বিতীয় সেকেন্ড হ্যান্ড কি কামান না কি সব বলে আবার তিনিও তো বিধানসভায় পার্লামেন্টে ছিল কি ছিল না আমি জানি না যে কোনো বিবৃতি তিনি আর পাওয়া যায়নি অতএব এগুলো তো আমরা না করলে আন্দোলন তো অন্যজন না করে নেবে আমরা আন্দোলনকে হাইজাক করছি আমরা অন্যজনকে দিল্লি যেতে বলছি আর আমরা রাজ্যে করে বোকা মুসলমানকে বলবো তো আমরা করছি চিন্তা করুনি আমরা সব ঠিক দেবো শুধুমাত্র আমাদের নিরীহ মুসলমানকে বোকা বানাবার একটা নাটক চলছে এই বিচারিতা এই নাটক থেকে মুসলিম সমাজকে মুখ ফিরিয়ে নেওয়া দরকার এবং এদেরকে ঘৃণা করা দরকার সমস্ত মুসলিমদেরকে একটাই আওয়াজ তোলা দরকার আটটা রাজ্য যখন কেস করেছে রাজ্য সরকার কেন কেস করবে না তিনটে এমপির বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন এবং সমস্ত এম এমপি কেন কেস করছে না নিন্দা বিল পাস করে কেন রেজলিউশন করে কেস করতে যাচ্ছে না এ বিষয়ে সবার আওয়াজ তোলা দরকার যদি আপনারা অকাপকে বাঁচাতে চান আপনারা রাজ্য সরকার যিনি বলেছিলেন বিজেপির হাত থেকে বাঁচাতে বা আমাকে ভোট দাও আজকে বিজেপি আমাদের দুশ্মনই করেছে ক্ষতি করছে বিজেপিকে আমরা জানি আমাদের প্রকাশ্য দুশ্মন তার বিরুদ্ধে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টে পাঠাবার ব্যবস্থা করুন তবে আমি একটা জিনিস দেখে বড় খারাপ লাগলো ষোলো তারিখে ইমাম মহাজের যে ডাকা হয়েছিল তারা ইমাম মহাজ কি না কেন খান করে দেখি অনেকে ঢুকছে অনেকে মহিলা ঢুকছে এরা কোন আমার জানা নাই এইভাবে ধর্মটাকে গেলে যে শেষ করছে না খোদার পক্ষ থেকে আমাদের শাস্তি ভোগ করতে হবে তবে আমি একটা কথা বলতে পারি ওখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্পদ সভাপতি সৈফুল্লাহ সাহেব নাকি নাম তিনি ওখানে মাননীয়াকে একটা গিফট দিচ্ছিলেন এবং তখনই তো মাননীয়া ওই মিটিং থেকেই বললেন দিল্লি চলে যাও তা উনি তো কোনোরকম কিছু বললেন না যে আপনি কি বলছেন আমরা আন্দোলন করব, না আমরা এই রাজ্যের নাগরিক ভোট নিয়েছেন এই রাজ্যের নাগরিক তো এটা তো গণতান্ত্রিক অধিকার তাদের তাহলে তানারাই আবার যখন ব্রিকেট ডাকছে তো এটা ওয়াকাবের জন্যে জন্য হচ্ছে না ওই যেটা বললাম যে কাউকে খুশি করার জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না তো এর বিষয়ে আমি বেশি কিছু কথা বলতে চাইছে না কে যাবে না যাবে কি করবে না করবে ওর বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই সিদ্দিকী অর্থাৎ ইন্ডিয়ান সেগুলারকে বলে যে বিজেপির দালাল কিন্তু এই যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যে পাঁচজন মামলাকারী তার মধ্যে নওশাদ সিদ্দিকীর নাম রয়েছে মামলাকারীদের মধ্যে রয়েছে আর জেডির মনোজ ঝা সংসদ মৌমা মৈত্র সিপিএম এর মোহাম্মদ সেলিম আইএসএফের বিধায়ক নওসাদ সিদ্দিকী ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির কি বলবেন দেখুন যারা বলে নসাকে বিজেপি দালাল এটা সেটা এই নোংরা রুচিকর ভাষা আমি একটাই উত্তর দেবো যারা বলছে তারা নিজেরাই বিজেপি কি করে জানলো আমার বিটি মেয়েটা এটা যে বিজেপির বিটি মেয়েটা বিজেপি তো যারা এই কথা বলছে তারা নিশ্চয়ই তারা নিজেরাই বিজেপি আগে স্বীকার করুক আমি বিজেপি আমি জানি এটা আমার তৈরি করা দল তাহলে সে কথার মধ্যে একটা দম থাকবে গুরুত্ব থাকবে অর্থাৎ যারা এই কথা বলছে তারা নিজেরাই তো বিজেপি বিজেপি বলছে আমার বিটি এটা যদি স্বীকার তারা করতে পারে তারপরে আমি এই বিষয়ে উত্তর দেবো শেষ প্রশ্ন করবো আপনাকে আপনার ভাই নসাদ সিদ্দিক যে জায়গার বিধায়ক ভাঙড় বিধানসভা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুসলিম দরদি সংখ্যালঘু মুসলিম দরদি এটা সবাই বলে থাকে কিন্তু নওসাদ সিদ্দিকী একজন পীরবংশের ছেলে তিনি ভাঙড়ের বিধায়ক সেই জায়গায় যখন উনি জেতার পরে প্রথমে কলকাতা পুলিশের আওতায় আনা হলো তারপরে একটা থেকে দুটো থানা ভেঙে আটটা থানা করে দেওয়া হলো স্পেশাল এ অবজারভার দেওয়া হলো তাহলে কি মুসলিম প্রেমটা বেশি বলে মনে হচ্ছে ওই জায়গাটায় দেখুন যখন শুভেন্দু অধিকারী মমতাকে কিছু বলে মমতার কারণ কি বলে কিছুই আমরা প্রতিক্রিয়া বলে দাদাকে বলে দেবো ওপরে বলে দেব শুভেন্দু অধিকারী বা নন্দীগ্রামে যেভাবে জুনু অত্যাচার এখনো হচ্ছে সেই জায়গায় কখনো কি একাধিক থানা সম চিন্তা ভাবনা বা কোনো বক্তব্য মমতা ব্যানার্জি দিয়েছে রাজ্যের সিএম দিয়েছে দেখ শুনুন সবার টার্গেট এই সংখ্যালঘু পিছিয়ে পড়া মুসলিম সমাদা সমাজ শিক্ষা স্বাস্থ্য কর্মবাসস্থান থেকে পিছিয়ে থাকে তাদের হয়ে কেউ যেন না বলে নওসাল সবার হয়ে বলছে পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের হয়েও কথা বলছে মুসলিমদের হয়ে একজন সত্যিকারের বন্যাওয়ালা দরদি একজন বাহি রয়েছে তাই কি করে তাকে ওই জায়গা থেকে হটানো যায় তার একটা সাজিশ শুধুমাত্র এতগুলো থানা এই থানা করার পরতেও মানুষকে নসাদার থেকে হালস হারাতে পারে এটা শুধুমাত্র একটা হিংসা বলতে পারি একটা চক্রান্ত বলতে পারি যে মুসলিম সমাজের হয়ে মুসলিম পরিবার থেকে কেউ যেন উঠে আগামী দিন রাজনীতি না আসে যদি কেউ রাজনীতি করতে চায় আমাদের পায়ের তলায় যেন থাকে যেমন সিদ্দিকুল্লাহ আছে মমতার পায়ের তলায় যখন খুশি সিদ্দিকুল্লাহর বলাতে আমি পা তুলব সিদ্দিকুল্লাহ চুপ করে থাকবে কথা বলবে না আরও যেসব সব মুসলিম নেতারা আছে দেখছেন না অনেক মুসলমানরাও বলছে দিল্লি যাও আমি তাদের তো মুসলমান নয় অনেক আগে থেকেই জানি কিন্তু তারপর সমস্ত মুসলমান বলে মানে এই রকম যারা আছে আমার পায়ের তলায় থাকে এটা সবাই চায় সেই জায়গায় নকশাদ একটা বেরিয়েছে একে কোনোভাবে আগামী দিন উত্তর দেওয়া যাবে না তার জন্য একটা থানা করো মানুষকে ছোট ছোটো করে ভেদে রাখো ফেটো কেশ দাও মারো নিজেরাই গাড়ি পোড়াও নিজেরাই কেশ দাও নিজেরাই ভাঙা ভাঙা মোটরসাইলগুলো সব যে কোনো থানায় পড়ে আছে এক জায়গায় লাগা আগুন না দম থাকে তো সিসিটিভি ফুটেজ পাবলিক করা হোক নশা সিদ্দিক জনপ্রিয়তা পশ্চিমবাংলায় বাড়ছে আমরা দেড় দু বছর আগে থেকে বলে এসেছি কিন্তু এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে সেই জন্য কি শাসক দলের গাত্ম এত হচ্ছে যে নশা সিদ্দিক একটা রোগা পাতলা ছেলে তার এত পশ্চিমবাংলায় যত এমপি এমএলএ আছে সব থেকে জনপ্রিয় তার দেখুন এটা তো একটা গাত্মজনা বটেই দ্বিতীয় নম্বর কথা আপনাকে মাথায় রাখতে হবে ধরুন আমি আপনাকে দুশো টাকা দিয়ে আমার কাজ করিয়ে করিনি আর কেউ একজন আপনাকে এসে বলছে দু লক্ষ টাকার রাস্তা দেখাচ্ছে আপনি কি আমার থাকবেন আর দুশো টাকায় তাহলে আমি যে অল্প পয়সায় যে বিজনেস করে আপনাকে লুটছিলাম এই যে বললেন না মমতা ব্যানার্জি নাকি সংখ্যালঘু দরদি ইনার মতো সংখ্যালঘু বিদ্বেষী নাটক মানে যে নাটকটা করছে আমার নজরে ভাই পাচ্ছি না দশ হাজার মাদ্রাসা দেয় বলে পুরো মাদ্রাসা শিক্ষাকে শেষ করে দিয়েছে আপনি বলছেন কেন্দ্র সরকার আইন করেছে মুসলমানদের ঘরে অকা বিলের মধ্যে অমুসলিমদের ঢুকাতে হবে এটা অন্যায় এর বিরুদ্ধে লড়াই করা দরকার এই বিলকে বাতিল করা দরকার সুপ্রিম কোর্টকে আবার ধন্যবাদ জানে জায়গায় ঢুকে দিয়েছে কিন্তু মমতা ব্যানার্জি অলরেডি পশ্চিমবাংলায় বোর্ডের মধ্যে অকা বোর্ডের মধ্যে হিন্দু ঢুকিয়ে অমুসলিম ঢুকিয়ে দিয়েছে এটা আপনারা জানেন না এটা কেন জানবেন তো ঘুমটা দিয়ে কাজ করছে ইনার বিষয় ইমাম মলি সাহেবরা বলে না কেন ইমাম মলি সাহেবের বড় অংশে কিনি পয়সাতে কিনে রেখেছে আর উনি কিছু বললেই সময় চিল্লায় শোনেন বিজেপি হলো আমাদের প্রকাশ্য দুশ্মন আমরা সবাই জানি কিন্তু ইনি হলেন ছদ্ম বেশি বন্ধু সেজে দুশ্মন এটা আমরা ধরতে পাচ্ছি না ইনি এমন জায়গায় লিজে আমাদেরকে ফেলবে যে খাত থেকে যে গত্ত থেকে উঠতে আমরা পারবো না এটা অনেক আগে থেকে আমি বলছি সুদরা বা সুদরা আমি কি করতে পারি আমার কি করা আছে দশ বছর ধরে বলছে অকাপ চলে যাচ্ছে দশ বছর ধরে অকাপ চলে যাচ্ছে যারা আজকে অকাবলে চিল্লাচ্ছে তারা এই রাজ্য সরকারের দীর্ঘদিন পাচেটে বেরিয়েছে আমার ভাষা করা লাগতে পারে এই রাজ্য সরকার এত মসজিদ এত মাদ্রাসা এত কবরস্থান আপনি জানেন এই বাংলায় অকাপের উপরে বিজেপির পার্টি অফিস আছে কি করে করলো বিজেপি পার্টি অফিস রাজ্য সরকার না সাথ দেয় এগুলো কবে আমার জাত বুঝবে তিনি না বোঝে এ জাত ধ্বংস হওয়াটা স্বাভাবিক এছাড়া আমি কি বলতে পারি আপনাদের কাছে দুঃখের কথা কি বলবো আপনাদের কাছে এরপর এখন অনেক জাত আমার কমের মানুষ আমাকে গাল দিচ্ছে গত দুদিন আগে দেখলেন না মুখ টিপিলে দাঁড়িয়ে রাজপথে ওই বিজেপির শাখা সংগঠন সরি টিএমসির শাখা সংগঠন টিএমসির মন্ত্রীর ডাকে যে পিটি হয়ে গেল আমাকে গাল দিচ্ছে প্রকাশ্য আরে আমি ভুল করেছি যে আমায় গাল দিচ্ছে মা বাবু তুলে গাল দিলি কেন হ্যাঁ এটাই তো রাজস্ব দুঃখের কথা কি বলবো ভাই কিছু বলেন আপনি কি কলকাতায় ও দেখুন আমার দশ থেকে চলছে আস্তে আস্তেও নয় ভাই গেছে ভাইয়ের কেস করছে তার একটা ফলাফল হয়েছে নিশ্চয়ই আপনারা শুনেছেন আগামীতে আরও কেস চলবে ভারত কেস হবে এবং আন্দোলন যেখানেই যাচ্ছে আমি সেখানে মানুষকে আমি মানুষকে জাগাচ্ছি এবং এটা আমার বুঝাতে চাইছি ওয়াকাফ আন্দোলন শুধু মুসলমান করবে কেন আপনি যদি বলেন মুসলমানদের প্রপার্টি আছে ছেড়ে মুসলমানদের প্রপার্টি আইনটা সংবিধানের বিরুদ্ধে তাহলে সংবিধানটা কি মুসলমানদের তাহলে সবাই কে নেওয়া দরকার তো সবাই আসুন যত সেকুলার দল আছে সবাই মুসলিম সবাই মিলে আসুন আন্দোলন করি সবাই মিলে কেস করি কেস করবে না রাস্তায় নেবে মুসলমানদের বোকাবেনি আবার দু হাজার ছাব্বিশে কোলে তুলবো আমার এ দালালি যদি জাতি না বুঝতে পারে জাতি মরাটাই স্বাভাবিক এছাড়া কিছু বলার নেই আমার ভাই এতে আবার বলবো জাতি যদি আমায় ভুলবো যে আমায় যান খুলে গাল দিয়ে নিস বাবা আমার মা বাপকে গাল দিয়েছিস তাদের কি দোষ ধন্যবাদ